সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম শিখন অভিজ্ঞতা সংখ্যার গল্প থেকে 10 পৃষ্ঠায় যে পাজলটি আছে সেই পাজলটি খুব সহজেই সমাধান করে দেখাবো। এই পাজলটি তোমরা যখন সমাধান করা শিখে যাবে, সেই সাথে কিন্তু তোমরা প্রত্যেকটা পাজল অর্থাৎ অন্যান্য যদি কোনো পাজল তোমাদেরকে সমাধান করতে দেয় তাহলে খুব সহজেই কিভাবে চিন্তা করে পাজলটি সমাধান করতে পারবে বা করবে সেই বিষয়টা তোমরা শিখে যাবে। চলো তাহলে শুরু করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে পাজল, এটাই কিন্তু আমরা এখন সমাধান করব। ঠিক আছে, প্রথমত আমরা ছটফট এই কথাগুলো একটু পড়ে নেই। বলা হচ্ছে ছবির বাক্সে তোমার জন্মদিনের জন্য একটা উপহার দেওয়া আছে, তবে সমস্যা হলো বাক্সটি একটা তালা দিয়ে বন্ধ করা আছে। তালার ঠিক নিচেই 0 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলি লেখা আছে। তালা খুলতে প্রয়োজন তিনটি অঙ্ক দিয়ে তৈরি একটি গোপন সংখ্যা। নিচের কাগজে লেখা আছে সেই গোপন সংখ্যার নানা বৈশিষ্ট্য। এখন আমরা এই যে এখানে কতগুলো লেখা দেখতে পাচ্ছি বক্স করা, এগুলাই হচ্ছে গোপন সংখ্যার নানা বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলা পরেই কিন্তু মূলত আমরা এই পাজলটি সমাধান করব। ঠিক আছে, এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে পাজল সমাধান করার ক্লু, মানে পাজল কিভাবে সমাধান করবে এটার কতগুলা ধাপ আমাদেরকে বলে দিয়েছে, মানে একটা একটা ছোট ছোট হিন্টস দিয়েছে, ছোট ছোট ক্লু দিয়েছে, এগুলা দিয়েই আমরা কিন্তু এই পাজলটা সমাধান করব। এরকম প্রত্যেকটা পাজলেই কিন্তু এরকম কোনো না কোনো ক্লু দেওয়া থাকে যেগুলা থেকে আমরা চিন্তা করার সুযোগ পাবো। ঠিক আছে, তাহলে এই পাজলটা সমাধান করব আমরা এখন। প্রথমে আমরা জানবো এই যে দুইয়ের যে একটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এককের স্থান, আটের যেটা এটা হচ্ছে দশকের স্থান, ছয়ের এটা হচ্ছে শতকের স্থান। তাহলে আমরা এই যে স্থানগুলো সম্পর্কে জানলাম, মানে এটা হচ্ছে এককের স্থান, দশকের স্থান, শতকের স্থান। ঠিক আছে, এবার দেখ আমরা বৈশিষ্ট্যগুলো একে একে পড়ি। বলা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য বলা হচ্ছে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তাহলে এই কথা থেকে আমরা কি বুঝলাম? বুঝলাম যে এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্কর যে কোনো একটা সঠিক, এই তিনটা অঙ্কের যে কোনো একটা সঠিক এবং অঙ্কটি সঠিক অবস্থানে আছে। তার মানে এটা থেকে আমরা বুঝলাম যে এখানে দুইও সঠিক হতে পারে, যদি দুই সঠিক হয় তাহলে দুই সঠিক অবস্থানে আছে। আবার আটও সঠিক হতে পারে, যদি আট সঠিক হয় তাহলে আট সঠিক অবস্থানে আছে। আবার ছয়ও সঠিক হতে পারে, যদি ছয় সঠিক হয় তাহলে ছয় সঠিক অবস্থানে আছে। এবার আমরা পরবর্তীটাতে যাব, এটাতে আর চিন্তা করার কিছু নাই। এবার আমরা পরবর্তী বৈশিষ্ট্যে যাব। এখানে বলা হচ্ছে যে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। খেয়াল করো, আবার বলছি আমি, এখানে বলা হচ্ছে একটি অঙ্ক সঠিক, এই যে এখানে তিনটা অঙ্ক আছে এটার মধ্যে একটা অঙ্ক সঠিক তবে অঙ্কটি ভুল স্থানে আছে। এটা থেকে আমরা কি বুঝলাম? আমরা যে এর আগের বৈশিষ্ট্য পড়েছিলাম এখানে যে একটা 6 আছে, এই 6টা যদি সঠিক হতো এখানে পরবর্তী এখানেও কিন্তু এই 6টা সঠিক হতো, তাই না? অবশ্যই আমি আবার বলছি, এই 6টা উপরের বৈশিষ্ট্যের এখানে এই 6টা যদি সঠিক হতো তাহলে পরবর্তী এখানে বৈশিষ্ট্যটা কীরকম লিখতো? বলতো যে এখানে একটি অঙ্ক সঠিক এবং অঙ্কটি সঠিক স্থানে আছে এরকম বলতো। যেহেতু ভুল স্থানে আছে বলেছে, তার মানে 6 কিন্তু সঠিক হতে পারে না, কারণ 6 কিন্তু অবস্থান পরিবর্তন করেনি। 6 আগের এখানে যে অবস্থানে ছিল এখানেও সেই অবস্থানে। তাহলে এখন আমরা এই 6টা যে ভুল এটা বুঝতে পারলাম, তাই আমরা 6টাকে এখন কাটা দিলাম। কাটা দিলাম মানে হচ্ছে 6টা এখন আমাদের চিন্তা থেকে বাদ। এবার দেখো একটা সঠিক হতে পারে, 4ও কিন্তু সঠিক হতে পারে। তবে এখানে একটা বলেছে, কি বিষয় বলেছে দেখো, একটি অঙ্ক সঠিক, তার মানে এখানে কিন্তু একটা সঠিক অঙ্ক আছে। তাহলে সঠিক অঙ্ক সেটা 1ও হতে পারে, 4ও হতে পারে। যদি 1 হয় তাহলে 1 কিন্তু ভুল অবস্থানে আছে, এখানে বলেছে ভুল স্থানে আছে, তার মানে 1-এর অবস্থানটা ভুল, এটা আমরা বুঝতে পারলাম। এবং 4ও যদি সঠিক হয় তাহলে 4 ভুল অবস্থানে আছে, ঠিক আছে। অর্থাৎ আমরা এখানে 1 সঠিকও হতে পারে, ভুলও হতে পারে, 4 সঠিকও হতে পারে, ভুলও হতে পারে। তবে যেটাই সঠিক হোক না কেন তাদের স্থানও কিন্তু ভুল। স্থান মানে ওই যে এককের স্থান, দশকের স্থান, এরকম তাদের স্থান কিন্তু ভুল। তাহলে আমরা 1 এবং 4কে আমাদের সম্ভাবনার লিস্টে রাখলাম। এবার আমরা পরবর্তীটাতে যাই, কি বলেছে দেখো, দুইটি অঙ্ক সঠিক। হ্যাঁ, এই যে এই বৈশিষ্ট্যটা পড়ো, বলা হচ্ছে দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। একটা খেয়াল করো যে দুইটি অঙ্ক সঠিক, এখানে একটা বিষয় দেখো, 6 তো ভুল, আমরা 6 যে সঠিক নয় এটা আমরা আগেই জেনে নিয়েছি, তাই না? তাহলে আমরা 6টাকে কেটে দিব, ঠিক আছে। 6 যেখানেই থাকুক না কেন সবগুলা 6 আমরা কেটে দিব, ঠিক আছে, 6 সঠিক নয়। এবার দেখো দুইটি অঙ্ক সঠিক, তাহলে এখানে দুইটি অঙ্ক সঠিক, তাহলে 6 বাদ দিলে আর দুইটা অঙ্ক কি কি থাকে? 0 থাকে, 2 থাকে। তাহলে আমরা দুইটা সঠিক অঙ্ক পেয়ে গেলাম। এই বৈশিষ্ট্য থেকে আমরা দুইটা সঠিক অঙ্ক সম্পর্কে নিশ্চিত হলাম। তাহলে 0 সঠিক, 2 সঠিক, তার মানে আমরা এবার আগের বৈশিষ্ট্যগুলোতে ফিরে যাই। তার মানে এখানে যে একটি অঙ্ক সঠিক বলেছে, তাহলে 0 এবং 2, এখানে 0 এবং 2 নাই, তার মানে এখান থেকে এখানে আমরা যে কোনো একটা কোনটা সঠিক সেটা একটু পরে বলছি। তার আগে তোমরা এখানে দেখো, এখানে 2 কিন্তু সঠিক, যেহেতু 2 সঠিক অঙ্ক, এই প্রথম বৈশিষ্ট্যতে বলেছিল যে একটি অঙ্ক সঠিক এবং যেটা সঠিক হবে সেটা সঠিক স্থানে আছে, তার মানে 2 সঠিক এবং 2 সঠিক স্থানে আছে, তার মানে এটাই সঠিক। এখানে এখানে এই দুইটাই সঠিক, আমরা দুইকেই সঠিক পাচ্ছি। তাহলে এই 3 নাম্বার বৈশিষ্ট্য পরে আমরা 2কে সঠিক পেলাম এবং দুইটা সঠিক স্থান, তার মানে দুইয়ের সঠিক স্থান হচ্ছে, দুইয়ের সঠিক স্থান হচ্ছে এককের স্থান। তার মানে এখানে যে দুইটা, এখানে যে দুইটি অঙ্ক সঠিক বলেছে, তার মানে দুইও সঠিক শূন্যও সঠিক, কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। তাহলে ভুল স্থান মানে দুইয়ের সঠিক স্থান কোনটা? দুইয়ের সঠিক স্থান হচ্ছে এককের স্থান, দুইয়ের সঠিক স্থান হচ্ছে এককের স্থান। আশা করি তোমরা বুঝতে পারছো নাকি? তাহলে শূন্য এর স্থান, শূন্যটাও কিন্তু সঠিক অঙ্ক, তবে শূন্য এর অবস্থানটা সঠিক নয়। এবার আমরা পরবর্তী বৈশিষ্ট্যে যাই, এভাবেই আমরা কিন্তু পড়ব, ঠিক আছে, এভাবে আমরা চিন্তা করব, ঠিক আছে। এবার দেখো কোনো অঙ্কই সঠিক নয়, এবার বৈশিষ্ট্যে বলছে কোনো অঙ্কই সঠিক নয়, তার মানে 8 সঠিক নয়, 8 যে অবস্থানেই থাকুক না কেন 8 সঠিক হতে পারে না, 8কে আমরা কেটে দিব। 3ও সঠিক নয়, ঠিক আছে, 3 যে অবস্থানে থাকুক না কেন 3 সঠিক নয়। 7ও সঠিক নয়, আমরা 7কে কেটে দিব। তার মানে শুধু যে আমরা যে এখানে কেটে দিব তা কিন্তু না, আমরা এখানে যতগুলা 7 আছে সবগুলা কেটে দিব। যেমন এখানে পরবর্তীতে 7 দেখতে পাচ্ছি, স্পষ্ট আমরা কেটে দিব, ঠিক আছে। 8 দেখতে পাচ্ছি, 8 কেটে দিব। 3 যেখানে যেখানে দেখবো কেটে দিব, যেমন এখানে এই যেখানে 8 আছে 8 কেটে দিব, ঠিক আছে। আমরা 6টা কাটি নাই, এই যে 6টাও কেটে দিব। তাহলে যেগুলা কাটা দিচ্ছি আমরা সেগুলা নিয়ে, সেই অঙ্কগুলা নিয়ে আমাদের চিন্তা করা বাদ। তাহলে আমরা এখনো পর্যন্ত সঠিক পেলাম যে আমরা আমাদের লিস্ট, আমাদের সম্ভাবনার লিস্ট এখনো পর্যন্ত আমরা 2-এর 2 অঙ্কটি সঠিক এবং এর অবস্থানও নিশ্চিত হলাম এবং 0ও সঠিক নিশ্চিত হলাম, তবে 0 এর অবস্থানটা এখন আমরা জানি না, ঠিক আছে। এবার আমরা পরবর্তী এটাতে যাই, কি দেখো, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। তাহলে এবার দেখো এখানে একটি অঙ্ক সঠিক মানে যে শূন্যটা সঠিক, তাহলে শূন্যটা সঠিক, তাহলে শূন্যটা ভুল স্থানে আছে। এখান থেকে আমরা কি বুঝলাম, একটা বিষয় খেয়াল করো, খুব খেয়াল করো কিন্তু, শূন্য দশকের স্থানে বসেছিল এবং বলেছিল যে এই শূন্যটা মানে এই শূন্য অঙ্কটা সঠিক তবে ভুল স্থানে আছে। আবার এককের স্থানে বসালো এবং এককের স্থানেও অঙ্কটি সঠিক তবে ভুল স্থানে আছে। তাহলে শূন্য দশকের স্থানে বসালেও যদি ভুল হয়, আবার এককের স্থানেও বসালে যদি ভুল হয়, তাহলে শূন্য এর সঠিক অবস্থান কোনটা হতে পারে বলো তো? নিশ্চয়ই দশকের, এই যে শতকের স্থান, নিশ্চয়ই শতকের স্থান, বুঝতে পারছো তো নাকি? শূন্য যদি দশকের স্থানেও ভুল হয়, আবার শূন্য যদি এককের স্থানেও ভুল হয়, তাহলে শূন্য এর সঠিক অবস্থান হবে যে নিশ্চয়ই শতকের স্থান। এই যে এখানে এই শতকের স্থানটাই হবে যে শূন্য এর জন্য সঠিক। তার মানে আমরা এখানে শতকের স্থানে শূন্যটা লিখে দিব, ঠিক আছে, লিখে দিলাম। আর এখানে দুইটাও লিখে দিতে পারি যে 2, এককের স্থানে 2। তাহলে মাঝখানে আর কোনটা থাকবে? মাঝখানে আমরা যেখানে একটা বিষয় দেখো, এখানে দুইটা অঙ্ক সঠিক, যে দুইটা অঙ্ক সঠিক আমরা 0 এবং 2 পেয়ে গেলাম। তাহলে আমাদের কাটা দেই নাই, আমরা যেগুলা ভুল পেয়েছি আমরা সবগুলো তো কাটা দিলাম, কাটা দিই নাই এরকম কি আছে? এবার এখানে দেখো আমরা কোন সংখ্যাগুলো কাটা দিই নাই, আমরা শূন্যকে কাটা দিই নাই, তার মানে 0 সঠিক এবং শূন্য সঠিক অবস্থানও পেয়ে গিয়েছি, 2 সঠিক এবং 2-এর সঠিক অবস্থান পেয়ে গিয়েছি। এবার বাকি রইল 1 এবং 4। এখান থেকে কোনো একটাকে আমরা এখন বাদ দিয়ে দিব। কোনটাকে বাদ দিব এটা একটু দেখো, এখানে বলেছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। এবার দেখো এখন 4কে যদি সঠিক অবস্থানে ধরি আমরা, তাহলে 4 কিন্তু সঠিক অঙ্ক ধরি, 4কে যদি সঠিক অঙ্ক ধরি তাহলে 4-এর সঠিক অবস্থান কিন্তু এখানে নাই। তাহলে যেহেতু 4-এর সঠিক অবস্থান নাই, তার মানে 4-এর এককের স্থান তো 2 দখল করে আছে, তাহলে এখানে 4কে আমরা দশকের স্থানে কল্পনা করতে পারি, এখন আমরা নিশ্চিত বলছি না। তারপর দেখো আরেকটা আছে 1, এখন 1 যদি সঠিক হতো, তাহলে 1 যদি সঠিক হতো তাহলে 1কে কিন্তু সঠিক স্থানে আছে এরকম বলতে হতো। কি বলতে হতো? 1কে সঠিক স্থানে আছে বলতে হতো। যেহেতু এখানে ভুল স্থানে আছে বলেছে, তাহলে 1 কিন্তু এই অবস্থানে সঠিক নয়। তাহলে আমরা 4কেই পাচ্ছি, 4 সঠিক কিন্তু 4টি ভুল স্থান আছে এরকম পেয়ে যাচ্ছি, কারণ এই এককের স্থানটা কিন্তু 2-এর জন্য নির্ধারিত। তাহলে আমরা 4কেই সঠিক পাচ্ছি এবং ভুল স্থানে আছে, কিন্তু একেরটা বলতে পারছি না, কারণ 1 যদি সঠিক হয় তাহলে সঠিক স্থানে আছে বলতে হবে। কেন? কারণ শতকের স্থান 0 এর জন্য নিশ্চিত হয়ে গেল এবং এককের স্থান 2 এর জন্য নিশ্চিত হয়ে গেল। তাহলে এই শূন্যস্থানে এই যে এখানে হোয়াট চিহ্নের এখানে কোনটা বসবে? নিশ্চয় 4 বসবে। তাহলে 4কে আমরা সঠিক পেয়ে গেলাম। হ্যাঁ, তবে 4-এর অবস্থানটা ভুল, তাহলে 1 সঠিক নয়, 1কে আমরা কেটে দিব। ঠিক আছে, 1 সঠিক নয় কেটে দিলাম। তাহলে এখানে কোনটাকে দিব? এখানে আমরা 4 বসাই দিব। ঠিক আছে, এখানে আমরা 4 বসাই দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবার একবার বলে যাচ্ছি, দেখো একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে, তার মানে এখানে 2, এখানে কিন্তু এই বৈশিষ্ট্যটা পড়ার পর আমরা এখান থেকে কোনটা সঠিক হবে সেটা কিন্তু এখনো বুঝতে পারি নাই। তারপরেরটাতে আসবো আমরা, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। তাহলে যেহেতু এর আগের অবস্থানে 6 সঠিক অবস্থানে 6 ছিল, তাহলে 6টা যদি সঠিক হতো তাহলে 6 কিন্তু এখানে সঠিক অবস্থানে থাকতে হতো, তাহলে তাই আমরা 6টাকে কাটা দিলাম। ঠিক আছে, তাহলে 6 কাটা দেওয়ার পর এবার পরবর্তীটাতে আসো দেখি, দুইটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। তাহলে এই যে 6টা তো কোনো অবস্থাতেই সঠিক হতে পারে না, 6 যদি কাটা দেই দুইটা অঙ্ক থাকে, এই যে 0 এবং 2, তাহলে 0 এবং 2 কিন্তু আমরা সঠিক অঙ্ক পাচ্ছি। তার মানে এবার প্রথম বৈশিষ্ট্যের এখানে একটি অঙ্ক সঠিক এবং অঙ্কটি সঠিক স্থানে আছে যেটা বলেছে, যেহেতু আমরা 2 সঠিক এটা আমরা নিশ্চিত হলাম, তাহলে 2-এর অবস্থান সঠিক হচ্ছে এই এককের স্থানটা, এখান থেকে আমরা 2-এর অবস্থানটা আমরা নিশ্চিত হলাম। ঠিক আছে, এবার 0 কিন্তু সঠিক অঙ্ক নিশ্চিত হলাম, কিন্তু 0 এর অবস্থান আমরা এখনো জানি না। তারপর দেখো কোনো অঙ্কই সঠিক নয়, এখান থেকে আমরা এই যে 8, 3, 7 সবগুলা ভুল অঙ্ক এটা নিশ্চিত হলাম। তাহলে আমরা যেখানে 8 আছে উপরে 8 কাটা দেব, তারপরে যে নিচে আছে 8 কাটা দিলাম, পাশে 8 কাটা দেবো, এই যে 7 সবগুলা কাটা দিব, 3ও যেখানে যেখানে আছে কাটা দিব, 6 7 যেখানে যেখানে আছে সবগুলা কাটা দিব। এবার পরবর্তীটাতে আসো, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, তাহলে 0 এরটা আমরা নিশ্চিত হলাম। 0 এখানে সঠিক অঙ্ক আমরা এর আগেই জেনে গিয়েছি। এখন 0 এর অবস্থান এর আগে ছিল দশক স্থানে, সেটা ভুল বলেছিল, এখন এখানে এককের স্থানে সেটাও ভুল বলছে। তাহলে 0 এর স্থান যদি এককও যদি সঠিক না হয়, দশকও যদি সঠিক না হয়, তাহলে 0 এর অবস্থান নিশ্চয়ই শতকেরটা, এটা আমরা নিশ্চিত হলাম। তাহলে শতকের স্থানে আমরা শূন্যকে বসাই দিলাম। এবার এককের স্থান 2 নিশ্চিত হলাম, শতকের স্থান 0 নিশ্চিত হলাম। এই মাঝখানের দশকের স্থান নিয়ে আমরা আবার চিন্তা করব। তাহলে মাঝখানের দশকের স্থানের জন্য আমাদের এখানে 1 আছে, 1 বাকি ছিল, 4 বাকি ছিল। এখন এককে যদি আমরা সঠিক ধরতাম, সঠিক কল্পনা করি, তাহলে দেখো একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, তার মানে 1 যদি সঠিক হতো একের অবস্থানও সঠিক হতে হতো, কিন্তু এখানে বলেছে 1 সঠিক যদি হয় কিন্তু একের যে স্থান ভুল, তার মানে 1 এখানে তো এককের স্থানেও যাওয়ার সুযোগ নাই, শতকের স্থানেও যাওয়ার সুযোগ নাই, তার মানে 1 অবশ্যই ভুল, কারণ একের অবস্থান এখানে কিন্তু যেটাতে আছে সেটা ভুল বলছে, তার মানে 1 ও বাদ, আমরা এটা থেকে নিশ্চিত হলাম। তার মানে 4 অঙ্কটি সঠিক পাচ্ছি এবং ভুল স্থান পাচ্ছি, তাহলে এই 4টা নিশ্চয়ই দশকের স্থানে হবে। এইভাবেই আমরা কিন্তু এই পাজলটা সমাধান করব। এই যে আমরা এখন পাজলটা সমাধান করে নিলাম, তার মানে এই যে এখন আমরা এই বাক্সের তালাটা আমরা এখন খুব সহজেই খুলে নিলাম। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো কিভাবে যে কোনো পাজল ক্লু পরে, মানে হিন্টস যেগুলো দেওয়া থাকবে সেগুলো পরে চিন্তা করে কিভাবে সহজে পাজলটা সমাধান করতে হয়, এই বিষয়টা আশা করি তোমরা এখন বুঝে গিয়েছো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।